বর্ষা পড়তেই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে সারা রাজ্য জুড়ে তবু ডেঙ্গু সচেতনতা নিয়ে একাধিক প্রচার এবং সচেতনতামূলক কর্মকাণ্ড চালাচ্ছে রাজ্য সরকার তবে এবার নদিয়ার শান্তিপুরে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক যুবক আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুরে হাসপাতাল সূত্রে খবর আক্রান্ত যুবকের নাম রঞ্জিত সরকার বাড়ি শান্তিপুর থানার বাথানগাছি এলাকায় ছেলেটি কর্মসূত্রে কলকাতায় থাকে সেখানে একটি হোটেলে কাজ করেন সেখানে কিছুদিন আগে তার জ্বর হয় সেই জ্বর নিয়ে বাড়িতে আসলে পরবর্তীতে রক্ত পরীক্ষার পর তার ডেঙ্গু ধরা পড়ে এরপর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয় কর্তব্যরত চিকিৎসকেরা তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা শুরু করেন আক্রান্ত যুবকের মায়ের দাবি বিগত দিনে যখন ভিন রাজ্যে কাজে ছিলেন ওই যুবক তখনও একবার ডেঙ্গু আক্রান্ত হয়েছিল তবে তারপর বাড়িতে এসে নতুন করে আবার অন্য কাজে কলকাতায় যোগদান করেন তার ছেলে গত তিন দিন আগে জ্বর গায়ে বাড়িতে আসেন এবং পরবর্তীতে রক্ত পরীক্ষার পর জানা যায় তার ছেলে ডেঙ্গু আক্রান্ত তারপরে হাসপাতালে নিয়ে আসা হয় তার ছেলেকে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে তার ছেলে রঞ্জিত সরকার নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিপিটিভিBengali News Channelটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন খবর দেখার জন্য ভাই কতদিন ধরে তোমার জ্বর কতদিন ধরে জ্বর দিয়ে কীভাবে জানতে পারলে ডেঙ্গু হয়েছে আতঙ্কিত আছো নাকি আতঙ্কিত কিছু নেই ডাক্তাররা কি বলছে এখন শারীরিক মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে আচ্ছা শারীরিক কোন দুর্বলতা তুমি কি কাজ করো কিসের ওখান থেকে কি হয়েছে বলে মনে করছো কি নাম তোমার কোথায় থাকো না বাড়ি কোথায় বাদান গাছ কি নাম তোমার এখন কেমন আছে ডাক্তার কি বলেছে ডাক্তার কি বলেছে হাসপাতালে ভর্তি আছে আচ্ছা এখন শারীরিক কোনো অসুবিধা নেই আতঙ্ক আপনারা কি আতঙ্কিত আছেন এর আগে কি কোনো সময় হয়েছিল ছেলের ডেঙ্গু এই নিয়ে দুবার ডেঙ্গু হলো তাই তো কি মনে করছেন এই অপরিষ্কার হ্যাঁ মানে অপরিষ্কার জায়গাতেই তো মশাগুলো হয় জল জমা জায়গাতে সেখান থেকে হয়েছে মনে করছেন কি নাম আপনার বাড়ি কোথায় মাথান গাছি শান্তিপুর কি নাম